সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী 27 জুলাই রোজ শনিবার,
27 জুলাই শনিবার ৬ নং চক মিরপুর ইউনিয়ন পরিষদের উপনির্বাচন।
উক্ত নির্বাচনে গরিব দুঃখী অসহায় বঞ্চিত মানুষের সুখে দুঃখে বিপদ আপদে পাশে দাঁড়াবার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয় মোহাম্মদ আব্দুল সালাম লাল মিয়া ভাইকে
লাল মিয়া ভাইকে মোটরসাইকেল মার্কায়,
মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা,
লাল মিয়া ভাইয়ের মোটরসাইকেল মার্কায়,
মোটরসাইকেল মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে ইউনিয়নের সার্বিক উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, শান্তি সুখের মার্কা, ন্যায় নীতির মার্কা, লাল মিয়া ভাইয়ের মার্কা, আব্দুল সালাম লাল মিয়া ভাইয়ের সালাম নিন,
মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা। মোটরসাইকেল মার্কায় ভোট দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক।
জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, মোটর সাইকেলে দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, জনসেবার মার্কা, শান্তি সুখের মার্কা, এলাকা গড়ার মার্কা।
মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা।
আসছে দিন দিচ্ছে ডাক, লাল মিয়া ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন, জনদরদি চিনে নিন,
লাল মিয়া ভাই জিতেই যাক, উন্নয়নের সমাহার। লাল মিয়া ভাইকে ভোট দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা।
মিলেমিশে থাকতে দিন, সবার সেরা মার্কা, মানবতার মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার প্রিয় মার্কা। ইউনিয়নে প্রার্থী যারা,
লাল মিয়া ভাই সবার সেরা, লাল মিয়া ভাই যোগ্য নেতা।
সবার মুখে একই কথা, যোগ্য নেতার পক্ষ নিন।
মোটরসাইকেল মার্কায় ভোট দিন, মোটরসাইকেল মার্কায় ভোট চাই, মোটরসাইকেল মার্কায় ভোট চাই।
মা বোনেদের জানিয়ে যাই, ভাই ভাবিদের বলে যাই, ইউনিয়নে প্রার্থী যারা,
লাল মিয়া ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা,
লাল মিয়া ভাই যোগ্য নেতা।
যোগ্য নেতার পক্ষ নিন,
মোটরসাইকেল মার্কায় ভোট দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
মিলেমিশে থাকতে দিন, বিপদের বন্ধু লাল মিয়া ভাই,
আমরা সবাই তোমায় চাই,
যোগ্য প্রার্থী লাল মিয়া ভাই,
আমরা সবাই তোমায় চাই।
লাল মিয়া ভাইয়ের সালাম নিন,
মোটরসাইকেল মার্কায় ভোট দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
জনদর্দি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন,
লাল মিয়া ভাইকে ভোট দিন,
সবার সেরা মার্কা, মানবতার মার্কা।
মোটরসাইকেল মার্কা। মোটরসাইকেল মার্কা।
জনসেবার মার্কা।
মোটরসাইকেল মার্কা।
ন্যায় নীতির মার্কা।
মোটরসাইকেল মার্কা।
যোগ্য প্রার্থীর মার্কা।
মোটরসাইকেল মার্কা।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের।
আসছে দিন দিচ্ছে ডাক,
লাল মিয়া ভাই জিতেই যাক।
বিজয়ের মার্কা মোটরসাইকেল মার্কা, মার্কা মোটরসাইকেল মার্কা,
জনসেবার মার্কা মোটরসাইকেল মার্কা, মার্কা মোটরসাইকেল মার্কা,
ন্যায় নীতির মার্কা মোটরসাইকেল মার্কা, মার্কা মোটরসাইকেল মার্কা।
যোগ্য প্রার্থীর মার্কা মোটরসাইকেল মার্কা, মার্কা মোটরসাইকেল মার্কা।
সবার সেরা মার্কা মোটরসাইকেল মার্কা, মার্কা মোটরসাইকেল মার্কা।
লাল মিয়া ভাইয়ের মার্কা মোটরসাইকেল মার্কা, ভাইয়ের মার্কা মোটরসাইকেল মার্কা।
জনদরদির মার্কা মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা।
শান্তি সুখের মার্কা মোটরসাইকেল মার্কা, মার্কা মোটরসাইকেল মার্কা।
মোটর সাইকেলে ভোট চাই, মোটর সাইকেলে ভোট চাই, মোটর সাইকেলে ভোট চাই, মোটর সাইকেলে ভোট চাই।